আলহামদুলিল্লাহ, দেখুন আমার আবারও একটা গরু হিটে এসেছে। তাই আমি আমার সেই ডাক্তার আফজাল ভাইকে কল করে নিয়ে আসলাম যে আমার গরুটার বিষ দিয়ে যাবে। হ্যাঁ, আমি সবসময় আমার আফজাল ভাইকে দিয়ে বীজ দেওয়াই এবং আমার এই আফজাল ভাই কিন্তু ভালো বলতে হয়, কিন্তু ভালো শেষ নেই তেমন একটা ডাক্তার। আল্লাহর রহমতে তার খুব অভিজ্ঞতা এবং তার হাতে বীজ মিসিং হয় খুবই কম। হ্যাঁ, যদি কোনো গরুর নাড়িতে সিস্ট থাকে সেই ক্ষেত্রে সমস্যা হয়, নাড়িতে ইনফেকশন থাকলে কিন্তু মিসিং হয়। তাছাড়া আল্লাহর রহমতে সে এত সুন্দর বোঝে একটা গরুর যে কত ধীরে আস্তে সময় নিয়ে নাড়ির সঠিক জায়গায় বীজ পৌঁছয় দিয়ে আসে, না দেখলে বোঝা যাবে না। আর কিছু কিছু ডাক্তাররা আসবে, বীজ কাটবে, ঘ্যাস করে কবে গরু ধরো, ভিতরে হাত পুরে দিয়ে পুশ করে দিয়ে আসবে। যে বীজটা সঠিক জায়গায় না দিলে কনসেপ্ট হবে না, এটা কেউ দেখবে না।